রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম। আপনারা শুনছেন Suspense Station মৃতের শহর। আজ আপনাদের জন্য আমার লেখা অর্বাচীন। শুরু হচ্ছে আজকের গল্প।
রোববার সকাল থেকেই সন্দীপের মন মেজাজটা খুব আনন্দে রয়েছে। আর তার এই প্রফুল্লতার প্রধান কারণই হল হেড অফিস থেকে আসা একটা মেল। গত 6 মাস যাবৎ সন্দীপ এক মার্কিন সংস্থার সাথে যুক্ত হয়ে একটি বিশেষ প্রজেক্ট নিয়ে কাজ করছে। শুরুর দিকে অবশ্য সন্দীপ এক বেসরকারি সংস্থায় কন্টেন্ট রাইটারে কাজ করত। সেই কাজের পাশাপাশি সে একসময় তার ব্লগে লেখালেখি করতে আরম্ভ করে এবং অল্প কিছুদিনের মধ্যেই সফল ব্লগার হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। অবশ্য তার এই সফলতার মূল কাণ্ডারি তার লেখার বিষয়, যা একাধারে আকর্ষণীয় এবং বিতর্কিত। সন্দীপের লেখার মূল বিষয় হল অন্ধবিশ্বাস এবং কুসংস্কার। এই সম্বন্ধে সন্দীপ পড়াশোনা করেছে বিস্তর এবং তার দৌলতেই সে অতীতের বিভিন্ন ঘটনা বা ভণ্ড সাধুদের বুজরুকির ব্যাপারে ক্রমাগত তথ্য নির্ভর বিবরণী একের পর এক পাবলিশ করেছে তার ব্লগে। কিন্তু অবস্থার উন্নতি তখন ঘটে যখন মার্কিন সংস্থা প্যারানর্মাল রিসার্চ উইং তাকে অ্যাপ্রোচ করে এবং তাকে ভারত তথা এশিয়ান দেশগুলিতে অতিলৌকিকতার নামে যে ভণ্ডামি চলছে তার সত্যতা সম্বন্ধে যাচাই করে সেই বিষয়ে লেখ লেখার কাজে নিযুক্ত করে। ইতিমধ্যেই ভারতবর্ষের বহু জায়গায় হানা দিয়েছে সন্দীপ ও তার টিম এবং প্রত্যেকবারই নিজেদের যুক্তিবাদী বক্তব্যের মাধ্যমে জনমানসে এইসব ভণ্ডামির আসল পরিচয় সামনে আনতে তারা সক্ষম হয়েছে। কিন্তু কিছুদিন যাবৎ সন্দীপ একটি বিশেষ জায়গা ও তার লোককথা নিয়ে কিছু কৌতূহলী হয়ে পড়েছে। তাই অফিসে এ ব্যাপারে তাদের মতামত জানতে চেয়ে এবং ব্যক্তিগতভাবে সেখানে গিয়ে সেখানকার সত্যতা যাচাই করার অনুমতি চেয়ে সে একটা মেল করেছিল।
ব্যাপারটা তেমন কিছু না। তিব্বতের কাছে মার্সেঞ্জ নামে একটা ছোট্ট পাহাড়ি গ্রামে এক সাধুর কথা কিছুদিন ধরে সন্দীপের কানে আসছিল। অন্যান্য সাধুদের মতো কোনো অলৌকিক কেরামতি নাকি ইনি দেখান না। তবে বাবাজির অদ্ভুত ক্ষমতা হল তিনি মাইনাস ডিগ্রি টেম্পারেচারে অত্যন্ত সাধারণ বস্ত্র পরে থাকে, কোনো গরম পোশাক পরেন না। আর যেটা এর থেকেও চমকপ্রদ সেটা হলো সাধু বাবার আস্তানা যে গুহাতে, সেই গুহার ভেতরটা নাকি অত্যন্ত গরম আর আরামদায়ক। এছাড়া সন্দীপ আরও শুনেছে যে ভক্তরা সাধু বাবার জন্য খাবার নিয়ে এলেও তিনি নাকি তার স্পর্শ পর্যন্ত করেন না। স্থানীয়রা বলে তারা সাধু বাবাকে না কখনো গুহার বাইরে আসতে দেখেছেন, না কোনোদিন কিছু খেতে। গত বছর এপ্রিল মাসে তিব্বতের সেই গ্রামে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, কিন্তু এলাকার মানুষ খুব সহজেই এই দুর্ঘটনা নিবারণ করতে সক্ষম হয়, যার মূল কারণ নাকি ছিল সাধু বাবার গুহায় আঁকা ছবি ও সতর্কবার্তা। ব্যাপারটা শোনা মাত্রই সন্দীপ পত্রপাঠ হেড অফিসে আর্জি জানিয়ে মেল লিখেছিল। জানিয়েছিল সে সেখানে গিয়ে এই বাবাজির চাক্ষুষ দর্শন করতে চায় এবং এইসব বুজরুকিকে ধরিয়ে দিতে চায়। তার উত্তরেই আজ সকালে এই মেল এসেছে। অফিস সন্দীপ ও আরও দুজন সদস্যের একটি টিম নিয়ে তাদের মার্সেন যাবার অনুমতি দিয়েছে, কিন্তু কেবলমাত্র দুদিনের জন্য। এর মধ্যে কাজ না হলে তাদের ফেরত আসতেও নির্দেশ দিয়েছে অফিস। তাই সই, এইটুকুতেই সন্দীপের আনন্দের ঠিকানা নেই। মাকে সুখবরটা দিয়ে সন্দীপ দৌড়ে গেল ব্যাগ গোছাতে। যদিও সময়টা গরমকাল, মার্চের মাঝামাঝি, কিন্তু সন্দীপ জানে যে যেখানে তারা যাচ্ছে সেখানকার তাপমাত্রা এখনও 7 কি 8 ডিগ্রির বেশি নয়। সন্দীপের ফ্লাইট সোমবার সকাল 9টায়। নির্ধারিত দিনে সন্দীপ এসে পৌঁছালো এয়ারপোর্টে। উত্তেজনায় তার আগের রাত্রে ঘুমই হয়নি। এয়ারপোর্টের চেকিং প্রসেস কমপ্লিট করে ওয়েটিং লাউঞ্জের দিকে এগোতেই সন্দীপ দেখতে পেল রাকেশকে। রাকেশ মাথুর মহারাষ্ট্রিয়ান, সে এই টিমের অডিও ডিপার্টমেন্টের হেড। বাকি আর একজন সদস্যের সঙ্গে দেখা হবে সরাসরি তিব্বতে। অ্যালেক্স কর্নি জাতে ইংরেজ হলেও তার অধিকাংশ সময় কাটে হয় পুনেতে, না হয় কলকাতাতে। সে সন্দীপদের দলের ক্যামেরা ও লাইটিংয়ের সমস্ত ব্যাপারটা দেখাশোনার জন্য আছে। এক মাস হলো সে ছুটি নিয়ে গিয়েছিল তার দেশের বাড়ি ক্যালিফোর্নিয়াতে, কিন্তু ছুটির মেয়াদ ফুরোনোর আগেই কর্তব্যের ডাক পেয়েছে। অগত্যা বাড়ির মায়া কাটিয়ে সে সরাসরি সন্দীপের সঙ্গে তিব্বতেই দেখা করবে বলে আগে থেকেই স্থির হয়েছে।
তিব্বতের এই মার্সেঞ্জ নামক গ্রামটির অবস্থান বেশ অদ্ভুত। তিব্বত থেকে 185 কিলোমিটার দূরে মাউন্ট নইন কানসাং পর্বতমালার শুরুর সারিতে অবস্থিত এই ছোট্ট পাহাড়ি গ্রাম। সন্দীপদের জন্য আগে থেকেই গাড়ি বুক করা হয়েছিল, তাই নেমেই কোনো রকম সময় নষ্ট না করেই সন্দীপদের দল রওনা দিল মার্সেঞ্জের দিকে। অবশেষে তারা যখন মার্সেঞ্জে এসে পৌঁছালো, সূর্য ততক্ষণে পশ্চিমে ঢলতে শুরু করে দিয়েছে। মরা সূর্যের অন্তিম আলো যেটুকু ছিল তাও আস্তে আস্তে মিলিয়ে গিয়ে রাত নামল পাহাড়ের বুকে। গোটা গ্রাম জুড়ে গোটা 15-র বেশি বাড়ি চোখে পড়ল না। সন্দীপ মনে মনে হিসেব করে বুঝল,
এইখানে জনা ষাটেকের বেশি লোক থাকে বলে তো মনে হয় না।
গাড়ি থেকে নামতেই প্রথমেই তারা যেটা টের পেল তা হলো হাড় হিম করা ঠান্ডা বাতাস। ভাবা যায়, যেখানে এই মার্চ মাসে কলকাতার গরমে লোকের প্রাণ ওষ্ঠাগত, সে সময় এইখানে এত ঠান্ডা। সত্যি পৃথিবীর বুকে না জানি এমন কত বিস্ময় লুকিয়ে আছে। কনকনে ঠান্ডার মধ্যে এই শান্ত নির্জন পাহাড়ি গ্রামের মনোরম পরিবেশ সন্দীপের বেশ লাগছিল। বাকি দুজনেরও যে মন্দ লাগছিল না তা তাদের অভিব্যক্তিতে স্পষ্ট বোঝা যাচ্ছিল। এখানে হোটেল বা লজের কোনো বালাই নেই, তবে হোমস্টের ব্যবস্থা করা হয়েছিল ওদের জন্য। তিব্বতেরা সবাই খুব অতিথিবৎসল। অতিথিদের তারা যথেষ্ট আদর যত্ন করে, কোনো অনাদর তারা কখনো করে না। সন্দীপদের থাকার ব্যবস্থা হয়েছে গোয়েন তেনজিংয়ের বাড়িতে। তাদের গাড়ির ড্রাইভার এইসব ব্যবস্থা করে রেখেছিল আগে থেকেই। তিব্বতী জায়গা, কাজেই ইংলিশে কথাবার্তা চালানো ছাড়া আর কোনো উপায় নেই। রাতে খেতে বসে সন্দীপ এক প্রকার অতিরিক্ত উৎসাহের সাথেই তেনজে সাহেবকে সাধু ব্যাপারে জিজ্ঞেস করে বসল। উত্তরে অতি ভক্তি ভরে তেনজে সাহেব বললেন,
শুধু গত বছরের আগুন লাগাই না, এর আগেও বিভিন্ন ব্যাপারে সাধু বাবা আমাদের আগে থাকতে সতর্ক করে দিয়েছিল। তবে দুঃখের বিষয়ে উনি কথা বলেন খুব কম, তাও আবার যখন ওনার মন চায় তখন। তাই বেশিরভাগ সময় তার আঁকা ছবি কিংবা লেখা থেকেই আমাদের আন্দাজ করে নিতে হয় সাধু বাবা ঠিক কি বলতে চাইছেন। তবে বেশ কিছুদিন হলো ওইদিকে যাওয়া হয়ে ওঠেনি। ওকে তো খাবার দিতে গেলেও নেন না, পড়ে থাকে, জল পর্যন্ত খেতে দেখিনি আজ পর্যন্ত।
আলো ছাড়া ওই অন্ধকার গুহার মধ্যে চুপ করে বসে ধ্যান করে কেবল। আমাদের অবশ্য আলো নিয়ে যেতে মানা করেননি কখনো, কিন্তু নিজে একদিনের জন্য গুহার বাইরে আসেননি। আর আশ্চর্যের ব্যাপার এই যে এত ঠান্ডার মধ্যে গুহার ভিতরকার তাপমাত্রা একদম এই ঘরের মতো উষ্ণ। আমি তো বলবো এর চেয়েও বেশি আরামদায়ক। আপনারা গেলেই বুঝবেন, তাকে একবার দেখলেই দেখবেন বেশ ভাবভক্তি জেগে উঠবে। আরে সেই জন্যই তো ওনাকে দেখবার জন্য এত দূর দূরান্ত থেকে লোক আসে। কেউ কেউ সাধু বাবার আশীর্বাদ নিতে চান, আবার কেউ আসে তার মনের কষ্ট মেটাতে। কিন্তু সাধু বাবা অধিকাংশ সময় মৌন থাকেন, ফলে যারা আসে তাদের মধ্যে অনেকেই বেশ কিছুক্ষণ অপেক্ষা করে আবার ফিরে যান।
সন্দীপ ও বাকিরা পুরো ব্যাপারটা মন দিয়ে শুনল। মনে মনে সন্দীপ বেশ একটা রোমাঞ্চ অনুভব করছিল। গত এক মাসে সে একটাও ভণ্ড সাধুর বুজরুকি ধরতে পারেনি, শুধু কিছু আর্টিকেল প্রকাশ করেছে মাত্র। অবশেষে আবার সময় এসেছে সকলের সামনে এই সাধুর ভণ্ডামি প্রকাশ করার।
গুহায় নাকি আরামদায়ক গরম, কিচ্ছু নাকি খান না, যত সব বুঝরুকি।
পরের দিন সকালবেলা 7টার মধ্যে ব্রেকফাস্ট সেরে সন্দীপ ও তার দল বেরিয়ে পড়ল সেই সাধুর গুহার উদ্দেশ্যে। গুহায় পৌঁছানোর রাস্তা পুরোপুরি এবড়ো খেবড়ো, পাথুরে পাহাড়ি রাস্তা। গাড়ি করে সেখানে যাওয়ার কোনো উপায় নেই, একমাত্র উপায় পায়ে হেঁটে যাওয়া। টেঞ্জে সাহেবের একজন পরিচিত স্থানীয় ভদ্রলোক তাদের পথ দেখিয়ে নিয়ে চলল। পথে যেতে ভদ্রলোকের মুখে সেই সাধুর প্রশংসা শুনতে শুনতে সন্দীপ একই সাথে তা উপভোগ করছিল, আবার তার সাথে সাথে সেখানে পৌঁছে ঠিক কি হবে এই ভেবে মনে মনে বেশ খুশিও হচ্ছিল। ঘণ্টা দুয়েকের পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচু পথ পেরিয়ে অবশেষে তারা যেখানে এসে পৌঁছালো তা একটা খাদের ধার। যে ভদ্রলোকটি এতক্ষণ তাদের পথ দেখিয়ে নিয়ে এসেছিল সে এক মুখ হেসে গুহায় প্রবেশের রাস্তা দেখিয়ে দিল। বেচারা হয়তো ভেবেছে সন্দীপরা সাধু বাবার ভক্ত। গুহার প্রবেশের পথটা যথেষ্ট ছোট ও অন্ধকার। অ্যালেক্সকে ইশারা করতে সে দুটো টর্চ এগিয়ে দিল সন্দীপ আর রাকেশের দিকে। রাকেশ ইতিমধ্যে তার সফট কনভার্টেবল মাইক সেট বের করে রেডি করে নিচ্ছিল। মিনিট পাঁচেকের মধ্যে রেডি হয়ে সন্দীপরা গুহায় প্রবেশ করল।
গুহায় প্রবেশ করার পর খানিক দূর যেতে সন্দীপ লক্ষ্য করল যে গুহার ভেতরকার তাপমাত্রার তারতম্য সত্যিই লক্ষণীয়। আজ সকালেই সে নিজের ফোনে মেসেঞ্জের তাপমাত্রা দেখেছে 7 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এই গুহার ভেতরের তাপমাত্রা মনে হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তো বটেই, তার বেশি বই কম নয়। খানিক দূর এগোতেই সন্দীপদের সাথে আসা ভদ্রলোকটি এগিয়ে গিয়ে দেওয়ালের দিকে দেখিয়ে সন্দীপদের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করল। সন্দীপরা দেখল দেয়ালের গায়ে আঁকা রয়েছে অস্পষ্ট কিছু ছবি আর তার নিচে লেখা রয়েছে কিছু একটা। এই ভাষা সন্দীপের জানা নেই। ভদ্রলোকের থেকে জানা গেল এটি তাদের স্থানীয় ভাষা। পথ যত গুহার ভেতর দিকে অগ্রসর হতে লাগল, সন্দীপ লক্ষ্য করল অগণিত ছবি গুহার গায়ে এদিক সেদিক আঁকা রয়েছে। খুব বেশি দূর এগোতে হলো না, আন্দাজ 200 কি 300 মিটার। কিন্তু অন্ধকার ও অপরিসর রাস্তার কারণে পথটা দীর্ঘ বলে মনে হয়। গুহার ভেতরটায় একটা মাঝারি আকারের পাথরের গায়ে লাগোয়া একটা পাথুরে বেদি মতো। বেদির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কিছু পরার মতো গেরুয়া কাপড় ও অজস্র পাথরের টুকরো। সন্দীপের বুঝতে দেরি হলো না যে এই দিয়েই বাবাজি তার চিত্রকর্মগুলি করে থাকেন। গুহার ভেতর আলো আঁধারির পরিবেশ, তাই পর্যাপ্ত আলোর জন্য গুহার ভেতরে ঢুকতেই অ্যালেক্স ওর রিচার্জেবল সোলার ল্যাম্পটা অন করে দিল। এর ফলে গুহার অন্ধকারটা খানিকটা সরে গিয়ে জায়গাটা আলোকিত হয়ে উঠল। অ্যালেক্স তার কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। গুহার চারপাশটা সে তার ভিডিও ক্যামেরাতে রেকর্ড করতে শুরু করেছে। সন্দীপ ও রাকেশ জায়গাটাকে খানিক জরিপ করে নিল। তারপর অবশেষে তারা মন দিল সাধু বাবার দিকে। পরনের গেরুয়া বস্ত্র দীর্ঘদিন ব্যবহারের ও ময়লা হওয়ার ফলে খয়েরি রং ধারণ করেছে। সাধু বাবার কিছুটা কাছে যেতেই সন্দীপ লক্ষ্য করল সাধু বাবার চোখ দুটো বোজা। এ ব্যাপারে সেই স্থানীয় ভদ্রলোককে জিজ্ঞাসা করতে সে বলল যে সাধু বাবা নাকি আজ পর্যন্ত চোখ এইভাবেই বন্ধ করে রেখেছেন। আজ অবধি তাকে চোখ খোলা অবস্থায় কেউ কোনো দিন দেখেনি। সন্দীপ এবার সাধু বাবার মুখের কাঠামো ও গায়ের রঙের দিকে খেয়াল করল। দেখে সে অনুমানে বুঝতে পারল যে ইনি একজন ভারতীয় এবং বাঙালি হলেও অবাক হওয়ার কোনো কারণ নেই।
এইসব লক্ষ্য করতে করতে সন্দীপ যখন সাধু বাবার খুব কাছে এসে পড়েছে, এমন সময় হঠাৎ সাধু বাবা বলে উঠল,
যা খুঁজতে এখানে এসেছিস তেমন কোনো বুজরুকি এখানে নেই রে। তোরা ফিরে যা, ফিরে যা।
এ কি, বাবাজি যে একেবারে বাংলায় কথা বলে উঠল। এই দলে বাঙালি বলতে কেবল সন্দীপ, ফলে বাকিরা সাধু বাবার কোনো কথাই বুঝতে পারল না। এদিকে সন্দীপের মনে আনন্দের সীমা নেই। বাবাজি নিজে থেকেই তো চালটা দিয়ে খেলাটা শুরু করে দিয়েছে। সন্দীপকে নিজে থেকে কিছুই করতে হলো না, না কোনো অপবাদ, না কোনো কারসাজি। বাবাজি সোজাসুজি বলে দিল এখানে বুজরুকি নেই। হ্যাঁ, এবার তবে খেলাটা জমবে।
তবে এখানে আছেটা কি শুনি? আপনি কি চোখ বন্ধ করে ছবি এঁকে সেই সব ছবির প্রদর্শনী খুলে বসে আছেন এখানে?
সন্দীপের এই প্রশ্নের উত্তরে সাধু বাবা শুধুই হাসলেন, ভারী প্রাণ খোলার নিষ্পাপ সেই হাসি।
কিছু কথা জানার ছিল আপনার থেকে, আপত্তি না থাকলে বলবেন কি?
সন্দীপ আবার তাকে প্রশ্ন করল। সাধু বাবা কিছুক্ষণ চুপ, তারপর অত্যন্ত শান্ত ও ধীর কণ্ঠে বলে উঠলেন,
তোমাদের যা জানার আছে আমাকে জিজ্ঞাসা করো। তোমাদের কৌতূহল নিবৃত্ত করতে আমি রাজি আছি।
সাধু বাবার এই শান্ত সমাহিত ব্যবহারে কেন জানি না সন্দীপের অস্বস্তি হচ্ছিল। সে খানিক উত্তেজিত স্বরে বলল,
চোখ বন্ধ করে এখানে পড়ে থেকে দিনের পর দিন না খেয়ে আপনি কি প্রমাণ করতে চান আপনি অন্যদের থেকে আলাদা, অলৌকিক ক্ষমতার অধিকারী, তাই না? এই গুহার ভিতরে এই আরামদায়ক গরম, এসব আপনার ক্ষমতা বলে, তাই তো? কিন্তু আপনার কি জানা আছে যে ন্যাচারাল ফিনোমেনা, যার জন্য পৃথিবীর বুকে এমন অনেক জায়গা আছে যেখানে এই রকম তাপমাত্রার পার্থক্য লক্ষ্য করা যায়? আপনি সেই রকম একটা জায়গা খুঁজে বার করে সেখানে ঘাঁটি গেড়ে পড়ে নিজেকে কি প্রমাণ করার চেষ্টা করছেন?
সাধু বাবা এতক্ষণ চুপ করে সন্দীপের কথা শুনছিল, একটাও প্রতিবাদ করেনি। সন্দীপের কথা শেষ হলে পর তিনি যে উত্তর দিলেন তা এতই অদ্ভুত ও অবিশ্বাস্য যে সন্দীপ বুঝতে পারল না তার ঠিক কি করণীয়। সাধু বাবা বললেন,
আমি নিতান্ত নিরুপায় হয়ে এখানে এই স্থানে বাস করছি। পৃথিবীর কল্যাণের জন্য আমাকে এখানে এমন করেই আমার বাকি জীবন অতিবাহিত করতে হবে।
বলে কি ভণ্ডটা?
এ তো বাকিদের থেকেও এক কাঠি ওপরে, পৃথিবীর কল্যাণে।
সন্দীপ তির্যক ভঙ্গিতে প্রশ্ন করল।
পৃথিবীর কল্যাণে সেটা কিরকম শুনি? আমার দৃষ্টি যে সর্বনাশা। এই পৃথিবীর আলো আমি দেখে নিলে এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে।
সাধু বাবার কথার মধ্যে এক করুণ আরতি ফুটে উঠল, একটা নিরুপায় প্রতিবাদ যেন।
আর নেওয়া যাচ্ছে না, অনেকক্ষণ ধরে এই নাটক দেখছি।
সন্দীপের ভেতর ছটফটানিটা ক্রমেই বাড়তে আরম্ভ করেছে।
তোমার মতন বুজরুকদের আমার জানা আছে।
সন্দীপ বিড়বিড় করে উঠল। বাকিরা কিন্তু সন্দীপ আর সাধু বাবার এই কথোপকথন শুনছিল। তাদের কথা এরা বুঝতে পারছিল না বটে, কিন্তু হাবে ভাবে আঁচ করতে পারছিল দুজনের ভেতর একটা দ্বন্দ্ব চলছে। অবস্থা বুঝতে পেরে স্থানীয় লোকটি এগিয়ে গেল সন্দীপকে বাধা দিতে, কিন্তু সন্দীপ আর নিজেতে নেই। এক পাগলামো তাকে পেয়ে বসেছে। লোকটা তার কাছে ব্যাঘাত তৈরি করছে। তাই উপায়ন্তর না দেখে রেগে গিয়ে সে লোকটাকে জোরে একটা ঠেলা দিল। লোকটা সেই ধাক্কা সামলাতে না পেরে বেসামাল হয়ে পড়ে গেল। একটা পাথরে মাথা ঠুকে যাওয়ার সঙ্গে সঙ্গে সে জ্ঞান হারাল।
বেচারা।
সন্দীপ একবার চেয়ে দেখল জ্ঞান হারানো লোকটার দিকে, কিন্তু এই সব তাকে বিব্রত করল না। এইরকম পরিস্থিতিতে সে আগেও অনেকবার পড়েছে, এমনকি একবার গান পয়েন্টে বুজরুকি ফাঁস করেছিল সে। হ্যাঁ, এসবে তার অভ্যেস আছে, আজও তার অন্যথা হবে না। সে থাকতে কিনা কোথাকার কোন এক বঙ্গ কুলাঙ্গার তিব্বতে এসে আস্তানা গেড়েছে কিনা পৃথিবীর কল্যাণে, যত সব। ক্ষিপ্র গতিতে সন্দীপ সাধু বাবার দিকে এগিয়ে গেল, আর তারপর তার পরনের পোশাক ধরে এক টানে তাকে বেদি থেকে তুলে দাঁড় করালো। পরমুহূর্তেই সন্দীপ সেই সাধুকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে গুহার বাইরে বের করতে চেষ্টা করতে লাগল। অবস্থা বুঝে বাকি দুজনও সন্দীপকে অনুসরণ করল। যে ভদ্রলোকটি সন্দীপ ও তার দলকে সেখানে নিয়ে এসেছিল সে তখনও ওরকম অচৈতন্য অবস্থায় গুহার এক কোণে পড়ে আছে। কেউ সেদিকে দৃকপাত করল না। আর সন্দীপ সে তার সর্বশক্তি দিয়ে সাধুকে গুহার বাইরে আনতে বদ্ধপরিকর। প্রৌঢ় সাধুটির শরীর অত্যন্ত জীর্ণকায়, গায়ে কোনোরকম শক্তি নেই বললেই চলে। তাই তার বাধা দেওয়ার চেষ্টায় তেমন কোনো ফল হল না। সন্দীপের মাথায় এখন এক বন্য নেশা চেপে বসেছে। বিগত কয়েক মাসে সে অনেক বুজরুকের ভণ্ডামি সকলের সামনে ফাঁস করেছে। এই সাধুর ভণ্ডামিও ও সকলের সামনে তুলে ধরবেই, কেউ তা করতে ওকে ঠেকাতে পারবে না। গুহায় প্রবেশ মুখের ঠিক কাছাকাছি পৌঁছে সে ধাক্কা মেরে সাধু বাবাকে গুহার বাইরে বের করে দিল। টাল সামলাতে না পেরে সাধু বাবা পাথরের গায়ে ধাক্কা খেয়ে একটা পাথরের ওপর বসে পড়ল। এই ক্রমাগত টানা হেঁচড়ার ফলে অমসৃণ পাথরে আঘাত লেগে শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্ত পড়তে শুরু করেছে তার। কোনো মতে উঠে বসে আহত স্থানে সাধু বাবা হাত বুলাতে লাগল। খুব জোরে জোরে নিঃশ্বাস পড়ছে তার। বাকিরা এসে পড়তে সন্দীপ যখন পুনরায় সেই সাধুর দিকে এগোতে যাবে, এমন সময় সাধু বাবা হঠাৎ বলে উঠলেন।
আমাকে কষ্ট দিয়ে কি লাভ তোমাদের? কেন নিজের আর এখানকার লোকেদের ক্ষতি করতে উঠে পড়েছ? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি।
উত্তরে সন্দীপ একটা ব্যঙ্গের হাসি হাসল। তারপর তার দিকে এগোতে এগোতে বলে উঠল।
না, ক্ষতি তো করনি, কিন্তু আমরা তো তোমার উপকার করতে চাই। তোমার চোখ দুটো এবার খোলো। পৃথিবীকে বাঁচানোর জন্য আমরাই যথেষ্ট, তোমার কোনো দরকার নেই। নাও, খোলো খোলো খোলো।
সন্দীপ খেয়াল করল তার কথাগুলো শোনার পর এক অজানা ভয়ের ছায়া সাধু বাবার মুখে ফুটে উঠেছে। দু হাতে নিজের মুখ ঢেকে সে বলে উঠল,
হে হে হে, এরকম করো না, আমার কথা শোনো, এতে কারোর মঙ্গল হবে না।
কিন্তু একটি বৃদ্ধ নিরুপায় সাধু কি আর একজন জোয়ান বলিষ্ঠ পুরুষের সঙ্গে পেরে উঠতে পারে? সন্দীপ সাধু বাবার ওপর প্রায় চেপে বসে নিজের হাতে এক প্রকার জোর করেই তার চোখ দুটো খোলার চেষ্টা করতে লাগল। আর সাধু বাবাও প্রাণপণে তাকে বাধা দিতে লাগল। অবশেষে আর কোনো উপায় না দেখে সন্দীপ এবার সাধু বাবার চোখ লক্ষ্য করে পাথরের গায়ের ধুলো কাকড় বালি ছুটতে লাগল। ধুলো আর কাঁকড়ের কণায় সাধু বাবার মুখ পুরো ভরে গেল, কিন্তু তা সত্ত্বেও সে চোখ খুলল না। নিরুপায় সন্দীপ এবার নিজের সমস্ত জোর লাগিয়ে তার চোখের একখানা পাতা ফাঁক করে দিল।
নিমেষের জন্য সাধু বাবার বাঁ চোখের সামনে পৃথিবীর একফালি অংশ ভেসে উঠল। কিছুদিন পরে খবরের কাগজে একটি সংবাদ প্রকাশ হয়েছিল, যার মর্ম ছিল 6 এপ্রিল 2012, মার্সেঞ্জ, টিবেট। গত সপ্তাহে মাউন্ট নোইন কানসাং অঞ্চলে এক ভয়াবহ ভূমিকম্পের ফলে এক অ্যাভালাঞ্চের সৃষ্টি হয়। এই অ্যাভালাঞ্চের ফলে মার্সেঞ্জ গ্রামসহ কাছাকাছি আরও দুটো জনবসতি কার্যত বরফের তলায় সম্পূর্ণভাবে চাপা পড়ে যায়। স্থানীয় প্রশাসনের উদ্যোগে সপ্তাহব্যাপী উদ্ধার কার্য চলে, কিন্তু দুঃখের বিষয়, এইসব জনবসতির সকলকেই মৃত অবস্থায় পাওয়া যায়। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের ফলে মার্সেঞ্জের হদিশ টিবেটের ম্যাপ থেকে বিলুপ্ত হয়ে গেছে। শুনছিলেন আমাদের আজকের গল্প অর্বাচীন, রচনা সুপ্রতিম, সন্দীপ ও সাধু বাবার ভূমিকায় সুপ্রতিম, টেঞ্জে সাহেবের ভূমিকায় কিংবদন্তি চ্যানেল থেকে সৌরভ, গল্পের কথক আমি শুভপ্রিয়া। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে Suspense Station মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।